কোরআনের পক্ষ নিয়া হাফেজ মুআজ বাংলার লাল সবুজের পতাকা নিয়ে দাঁড়ায় যায়।
কোরআনের পক্ষ নিয়া হাফেজ মুআজ বাংলার লাল সবুজের পতাকা
হাফেজ মুআজ কোরআনের সাথে লাইগা গেছে।
হাফেজ মুআজ কোরআনের সাথে লাইগা গেছে।
হাফেজ মুআজ সারা পৃথিবীর মধ্যে দামি হয়ে গেছে।
হাফেজ মুআজ সারা পৃথিবীর মধ্যে দামি হয়ে গেছে।
হাফেজ মুআজ বাংলার জমিনে আসার পর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহকারে শত শত হাফিজে কোরআনগণ, শত শত আলেম মুফতি মুহাদ্দিসরা ওই শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের বিমান বন্দরের রাস্তার দুই পাশে দাঁড়ায় গেছে।
হাফেজ মুআজ বাংলার জমিনে আসার পর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ শত শত হাফিজ কোরআনগণ, শত শত আলেম মুফতি মুহাদ্দিসরা ওই শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের বিমান বন্দরের রাস্তার গেছে।
হাফেজ মুআজকে সিরিয়াল দিয়া সংবর্ধনা জানানোর জন্য ফুলের মালা নিয়া, ফুলের তোড়া নিয়া দাঁড়ায় গেছে।
হাফেজ মুআজকে সিরিয়াল দিয়া সংবর্ধনা জানানোর জন্য ফুলের মালা নিয়া, ফুলের তোড়া নিয়ে গেছে।
হাফেজ মুআজের আব্বাকে পর্যন্ত খবর দিয়া নিয়ে আসছে।
হাফেজ মুআজের আব্বাকে পর্যন্ত খবর দিয়া নিয়ে আসছে।
এরে আল্লাহর বান্দা, বুরুঙ্গামারির মুমিন মুসলমান, আজ যারা মাদ্রাসায় ছাত্রকে লেখাপড়া করন, আজ যারা রিক্সা চালাইয়া অটো চালাইয়া জমিনে কাজ কইরা মাদ্রাসায় ছাত্রকে পাঠাইয়া কলিজার টুকরা সন্তানকে পাঠাও, কলিজার টুকরা সন্তানকে পাঠায়া বলো, বাবা কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, তোমার কোনো কষ্ট নাই, অটো চালানো লাগে আমি চালাইবো, মাটি কাটা লাগে আমি কাটবো, এইভাবে মানুষের জমিনে কাজ করা লাগে আমি করব।
এ আল্লাহর বান্দা, বুরুঙ্গামারির মুমিন মুসলমান, আজ যারা মাদ্রাসায় ছাত্রকে লেখাপড়া করন, আজ যারা রিক্সা চালাইয়া অটো চালাইয়া জমিনে কাজ কইরা মাদ্রাসায় ছাত্রকে পাঠাইয়া কলিজার টুকরা সন্তানকে পাঠাও, কলিজার টুকরা সন্তানকে পাঠায়া বলো, বাবা কোনো কাজ নাই, কোনো কর্ম নাই, তোমার কোনো কষ্ট নাই, অটো চালানো লাগে আমি চালাইবো, মাটি কাটা লাগে আমি কাটবো, এইভাবে মানুষের জমিনে কাজ করা লাগে আমি করব।
জনম দুঃখিনী মা চোখের পানি ফালাইয়া বলে, সন্তান, এইভাবে হাঁসের ডিম মুরগির ডিম বিক্রি করা লাগে আমি করব, যত কষ্ট করা লাগে, গরু পালন করা লাগে, সব আমি করব।
জনম দুঃখিনী মা চোখের পানি ফালাইয়া বলে, সন্তান, এইভাবে হাঁসের ডিম মুরগির ডিম বিক্রি করা লাগে আমি করব, যত কষ্ট করা লাগে, গরু পালন করা লাগে, সব আমি করব।
ও আমার কলিজার টুকরা সন্তান, আমরা আর কিছু চাই না, আমরা চাই আমাদের সন্তানটা হাফেজে কোরআন হোক।
ও আমার কলিজার টুকরা সন্তান, আমরা আর কিছু চাই না, আমরা চাই আমাদের সন্তানটা হাফেজে কোরআন হোক।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এমন নিয়ত কার কার আছে ময়দানের মধ্যে যে হুজুর আমি চাই আমার সন্তানটা হাফেজে কোরআন হবে?
এমন নিয়ত কার কার আছে ময়দানের মধ্যে যে হুজুর আমি চাই আমার সন্তানটা হাফেজে কোরআন হবে, একটু আওয়াজ হবে, নারায়ে তাকবীর,
একটু আওয়াজ হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান, আল্লাহু আকবার।
হাত নামান, আল্লাহু আকবার।
হাফেজ মুআজের আব্বুকে খবর দেয়া নিয়ে আসছে, এয়ারপোর্টে দাঁড়াইয়া সাত খোলা বাসের উপর দাঁড় করাইয়া চতুর্পার্শ্বে হাজার হাজার আলেমে কোরআন হাফেজে মুআজকে নিয়ে রওনা হয়ে গেছে।
হাফেজ মুআজের আব্বুকে খবর আসছে, এয়ারপোর্টে দাঁড়াইয়া সাত খোলা বাসের উপর দাঁড়াইয়া চতুর্পাশে হাজার হাজার আলেমে কোরআন হাফেজে মুআজকে নিয়ে রওনা হয়ে গেছে।
ভিডিওর মধ্যে দেখা যায় হাফেজে মুআজের আব্বু হাফেজের পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলো ফেলে ফেলে মানুষের দিকে তাকায় আর চোখের পানি ফেলে।
ভিডিওর মধ্যে দেখা যায় হাফেজে মুআজের আব্বু হাফেজের পাশে দাঁড়াইয়া চোখের পানিগুলো ফেলে ফেলে মানুষের দিকে তাকায় আর চোখের পানি।
আমার দিল সাক্ষী দেয়, যদি বলতে পারতো বলতো এলাকার মানুষ তাকায়া দেখো, আমি খাইয়া না খাইয়া আমার সন্তানটাকে হাফেজ বানাইলাম, আমি খাইয়া না খাইয়া আমার সন্তানটাকে হাফেজ বানাইলাম, আমার সন্তান আমার সম্মান এত বাড়ায় দিছে, আজ সারা পৃথিবীর মধ্যে সবাই হাফেজ মুয়াজের আব্বুকে তালাশ করতেছে, আব্বুকে তালাশ করতেছে।
আমার দিল সাক্ষী, যদি বলতে পারতো বলতো এলাকার মানুষ তাকায়া দেখো, আমি খাইয়া না খাইয়া আমার সন্তানটাকে হাফেজ বানাইলাম, আমি খাইয়া না খাইয়া আমার সন্তানটাকে হাফেজ বানাইলাম, আমার সন্তান আমার সম্মান এত বাড়ায় আজ সারা পৃথিবীর মধ্যে সবাই হাফেজ মুয়াজের আব্বুকে তালাশ করতেছে, আব্বুকে তালাশ করতেছে।
এরা আল্লাহর বান্দারা, এই জন্য হাফেজ বানানোর জন্য মাদ্রাসার দরকার আছে না নাই?
এরা আল্লাহর বান্দারা, এই জন্য হাফেজ বানানোর জন্য মাদ্রাসার দরকার আছে না নাই?
আরেকটু আওয়াজ দিয়া বলেন, দরকার আছে না নাই?
আরেকটু আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই?
আরেকটু মোহাব্বতে বলেন, হাফেজে কোরআন বানাইতে হইলে মাদ্রাসার দরকার আছে না নাই?
আরেকটু মুহাব্বতে বলেন, হাফেজে কোরআন বানাইতে হইলে মাদ্রাসার দরকার আছে না নাই?
আলেমের দরকার আছে না নাই?
আলেমের দরকার আছে না নাই?
এই জন্য কোরআনের সাথে যারা লাইগা যাবে, কোরআনের সম্মান তাদের বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন না?
এই জন্য কোরআনের সাথে যারা লাইগা যাবে, কোরআনের সম্মান তাদের বাড়ায় দিবে, ঠিক কিনা বলেন না?
কোরআনের মোহাব্বত যারা সিনার মধ্যে ঢুকাইবে, কোরআনের মোহাব্বত যারা অন্তরের মধ্যে ঢুকাইবে, তাদের দাম বাড়ায় দিবে কে?
কোরআনের মুহাব্বত যারা সিনার মধ্যে ঢুকাইবে, কোরআনের মুহাব্বত যারা অন্তরের মধ্যে ঢুকাইবে তাদের দাম বাড়ায় দিবে কে?
উচ্চ আওয়াজে বলেন, দাম বাড়ায় দিবে কে?
উচ্চ আওয়াজে বলেন, দাম বাড়ায় দিবে কে?
আরো আওয়াজে বলেন, দাম বাড়ায় দিবে কে?
আরো আওয়াজে বলেন, দাম বাড়ায় দিবে কে?
কোরআনের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় যায়, আল্লাহকে যদি কেউ গালি দেয়, বাংলার জমিনের আটষট্টি হাজার বর্গ মাইলের মধ্যে কোন বান্দা যদি, কোন বেঈমান নাস্তিক মুরতাদ যদি আমার রসুলকে গালি দেয়, আল্লাহ যেই জবান দিয়েছেন, কিয়ামতের ময়দানে জবানের বয়ান শুনলেন, জবান আপনার বিরুদ্ধে দাঁড়ায় কথা বলবে।
কোরআনের বিরুদ্ধে যদি কেউ দাঁড়ায় যায়, আল্লাহকে বাংলার জমিনের আটষট্টি হাজার বর্গ মাইলের মধ্যে কোন বান্দা যদি, কোন বেঈমান নাস্তিক মুরতাদ যদি আমার রাসূলকে গালি দেয়, আল্লাহ যেই জবান দিয়েছেন, কিয়ামতের ময়দানে জবানের বয়ান শুনলেন, জবান আপনার বিরুদ্ধে দাঁড়ায় কথা বলবে।
যদি জমিনে আল্লাহর দুশমনের বিরুদ্ধে স্লোগান না তোলেন, দুশমনের রাসূলের বিরুদ্ধে স্লোগান না তোলেন, এই বুরুঙ্গামারির মুসলমান, একটু ইমানের আওয়াজ দিয়ে শুনতে চাই, এটা নিয়ত করা যায় না ইনশাআল্লাহ।
যদি জমিনে আল্লাহর দুশমনের বিরুদ্ধে স্লোগান না তোলেন, দুশমনের রাসূলের বিরুদ্ধে স্লোগান না তোলেন, আই বুরুঙ্গামারির মুসলমান, ঈমানের আওয়াজ দিয়ে শুনতে চাই, এটা নিয়ত করা যায় না ইনশাআল্লাহ।
রাজনৈতিক দলগতভাবে আমরা যেই যেই দল করি না কেন, কিন্তু খবরদার, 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 কোন বেঈমান মুনাফিক মুশরিক যদি আমার রসুলকে গালি দেয়, আমার আল্লাহকে গালি দেয়, আমার কোরআনকে গালি দেয়, আমার মাদ্রাসাকে গালি দেয়, দাড়ি টুপিকে গালি দেয়, সব রাজনৈতিক দলের ভাইয়েরা মিলা আগে বেঈমানকে শায়েস্তা করবো।
রাজনৈতিক দলগতভাবে আমরা যেই যেই দল করি না কেন, কিন্তু খবরদার, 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 কোন বেঈমান মুনাফিক মুশরিক যদি আমার রাসূলকে গালি দেয়, আমার আল্লাহকে গালি দেয়, আমার কোরআনকে গালি দেয়, আমার মাদ্রাসাকে গালি দেয়, দাড়ি টুপিকে গালি দেয়, সব রাজনৈতিক দলের ভাইয়েরা আগে বেঈমানকে শায়েস্তা করবো, আওয়াজে বলো ঠিক।
উচ্চ আওয়াজে বলো ঠিক কিনা?